যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারে টাকা রিটার্ন দেওয়া হবে, প্লাস ডাবল টাকা জরিমানা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি টেক হোম বিডির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। Tech Home BD থেকে আছেন শান্ত ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্ত ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শান্ত ভাই, আজকে আমাদেরকে কোন কোন প্রোডাক্টগুলো দেখাবেন?
আজকে দেখাবো কিছু জনপ্রিয় রাউটার। তো জনপ্রিয় রাউটারের মাঝে থাকবে মার্কেসুস, Tenda, TP-Link, D-Link, আরো যে জনপ্রিয় রাউটারগুলো আছে ওইগুলো দেখানোর ট্রাই করব। আর এগুলোর আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
জি,
পরে দেখছি আমরা টেন্ডার একটি মডেল। এই মডেলটি হচ্ছে N301।
N301।
হ্যাঁ, এটি হচ্ছে দুই অ্যান্টিনারের একটি রাউটার। যারা অল্প পরিসরে ইন্টারনেট ইউজ করতে চায় তাদের জন্য এই রাউটারটি। এই রাউটারটির প্রাইস দেওয়া হচ্ছে অনলি 1050 টাকা।
মাত্র 1050 টাকা আপনারা পাচ্ছেন Tenda N301 এবং শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন বরাবরের মতোই। শান্ত ভাই, আমরা দেখতে পাচ্ছি মার্কেসুস রাউটার, মডেল হচ্ছে MW306R।
এই রাউটারটি হচ্ছে একটি তিন অ্যান্টিনার রাউটার, খুবই ভালো আর এক্সেলের প্রোডাক্ট এটা।
জি
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
শান্ত ভাই, এটার প্রাইস আপনারা কেমন রাখছেন?
এটার প্রাইস রাখছি অনলি 1190 টাকা।
মাত্র 1190 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গায় 1300, প্রায় 1300 টাকার কাছাকাছি, কিন্তু ওইটা থেকে ডিসকাউন্ট করে 1190 টাকা রাখা যাচ্ছে।
জি, মাত্র 1190 টাকা। শান্ত ভাই, এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখছি আমরা TP-Link একটি মডেল। TP-Link একটি রাউটার, এটার মডেল হচ্ছে WR820N।
WR820N।
হ্যাঁ, এই রাউটারটি হচ্ছে দুই অ্যান্টিনারের একটি রাউটার। তো যারা অল্প পরিসরে ইন্টারনেট ইউজ করতে চায় তাদের জন্য এটি। আর পিছনে যদি দেখাই তো একটা ইনপুট আছে, দুইটা আউটপুট আছে এটার পিছনে।
জি
300 mbps এর একটি রাউটার এটা।
জি,
তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস রাখা হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা আপনারা পাচ্ছেন TP-Link জনপ্রিয় একটি রাউটার 820N। শান্ত ভাই, এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখাচ্ছি D-Link একটি রাউটার। এই জায়গায় লেখা আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি, 4 অ্যান্টিনার একটা রাউটার, গেমিং ওয়াইব আছে এটাতে। যারা এই রাউটারটি আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। 1340 টাকা রাখা যাবে অনলি।
মাত্র 1340 টাকায় আপনার D-Link জনপ্রিয় একটি রাউটার 650IN এবং খুবই বড় সড়ো একটি রাউটার দেখতে পাচ্ছেন আপনারা, এই রাউটারটি পাচ্ছেন। এরপর আমরা কোন মডেলটি দেখছি?
পরে দেখছি আমরা Tenda রাউটার। তো Tenda F6 এটার মডেল।
জি
এটা একটা 4 অ্যান্টিনার রাউটার, 300 mbps এর।
যারা এই রাউটারগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার পিছন দিক দিয়ে যদি দেখে আমি, একটি ইনপুট তিনটি আউটপুট আছে।
জি,
আর এটা তো ওয়াল ব্রেকার দেওয়া আছে। যারা চিন্তা করতেছেন যে দেওয়ালের ওই পাশে পাবে কি পাবে না, তাদের জন্য এই রাউটারটি নিয়ে আসা হয়েছে। আর এটা টেন্ডার ইজি সেটআপ আছে। যারা রাউটার কনফিগার করতে অনেক ঝামেলা বোধ করেন তাদের জন্য এই সেটআপটি দেওয়া হয়েছে। এই রাউটারটি খুবই জনপ্রিয়। আর এই রাউটারটির স্টক অনেক বেশি। নিচের দিকে যদি দেখান সবগুলাই Tenda F6 router. তো
হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
যাদের এই রাউটারগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস দেওয়া হয়েছে অনলি 1390 টাকা।
মাত্র 1390 টাকা আপনার Tenda F6 পাচ্ছেন, যেটা শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট।
এরপরে দেখছি আমরা মার্কিসুসেরই আরেকটি মডেল, এটা হচ্ছে WM325R।
জি,
তো এটি হচ্ছে 4 এন্টিনার একটি রাউটার, 300 mbps এর, আর অবশ্যই এক্সেল এর প্রোডাক্ট। আপনারা যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন, এক্সেল এর স্টিকার দেখে তারপরে নেবেন রাউটারগুলো। তো আসলে সময়ের স্বল্পতার কারণে বিস্তারিত বলা যাচ্ছে না। আপনারা যদি রাউটার নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত সবকিছু বলে দেব। তো এই রাউটারটির প্রাইস রাখা হচ্ছে অনলি 1400 টাকা।
মাত্র 1400 টাকা আপনারা পাচ্ছেন মার্কেট সুইচের 300 mbps এর একটি রাউটার, যার মডেল হচ্ছে 325R। শান্ত ভাই, এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখছি আমরা TP-link ব্র্যান্ডের একটি রাউটার, এটার মডেল হচ্ছে WR841N।
জি,
তো এই রাউটারটি খুবই জনপ্রিয় রাউটার, যারা TP-link user আছে তারা জানে, আর যারা রাউটারের সম্পর্কে মোটামুটি ধারণা রাখে তারাও জানে। এটা অবশ্যই এক্সেলের প্রোডাক্ট। যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারে টাকা রিটার্ন দেওয়া হবে, প্লাস ডাবল টাকা জরিমানা দেওয়া হবে। তো এই রাউটারটির পিছনের দিকে যদি আমি দেখাই, একটি ইনপুট চারটি আউটপুট আছে, অ্যাডাপ্টার ভিতরে দেওয়া থাকবে 5 ভোল্টের অ্যাডাপ্টার। আর এই রাউটারটির প্রাইস রাখা হচ্ছে অনলি 1590 টাকা।
মাত্র 1590 টাকা আপনারা পাচ্ছেন TP-link জনপ্রিয় একটি রাউটার 841। এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখছি আমরা Tenda AC5। এটা হচ্ছে একটি 1200 mbps এর রাউটার, 4 এন্টিনারের। যারা হেভি ইউজের জন্য নিতে চাচ্ছেন, যে অনেকগুলা ফোন চলবে, টিভি চলবে, পিসি চলবে, তাদের জন্য এই রাউটারটি 1200 mbps এর। এটাতে আছে একটি ইনপুট, তিনটি আউটপুট, ভিতরে অ্যাডাপ্টার দেওয়া আছে, ওয়াল ব্রেকার আছে, ইজি সেটআপ। এটা একদম একদম বাচ্চারাও এটা সেটআপ করতে পারবে।
এই রাউটারটির প্রাইস রাখা হচ্ছে অনলি 1840 টাকা।
মাত্র 1840 টাকায় আপনারা পাচ্ছেন Tenda AC5, যেটা 1200 mbps এর একটি রাউটার, যেটাতে আপনারা কভারেজ করতে পারবেন 2500 থেকে 2000 স্কোয়ার ফিট অনায়াসে। 2000 টাকা বাজেটের নিচে সব থেকে ভালো এবং 1200 mbps এর রাউটারের মধ্যে Tenda AC5 অন্যতম। এই রাউটারটি আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। শান্ত ভাই, এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখছি আমরা TP-Link একটি মডেল। এই মডেলটি হচ্ছে WR845N। এটি একটি 3 এন্টিনার রাউটার, 300 mbps এর। যারা কর্পোরেট জায়গায় লাগাইতে চান 1500 থেকে 2000 স্কোয়ার ফিট কাভারেজ দেবে এটা। এটি একটি 3 এন্টিনার রাউটার, খুবই সুন্দর রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাউটারটি যারা আমাদের কাছ থেকে নিতে চান অনলি 1850 টাকা।
মাত্র লিঙ্কের 845, যেটা খুবই জনপ্রিয় একটি রাউটার এবং শতভাগ অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট তো পাচ্ছেনই। আমাদের প্রত্যেকটা রাউটার কিন্তু এক্সেলের লোগো দেখতে পাচ্ছেন আপনারা এবং নাম্বার 1 এর স্টিকার দেখতে পাচ্ছেন।
এরপরে দেখছি আমরা আরসার C54। তো এটিও একটি TP-Link অনেক জনপ্রিয় রাউটার, 1200 mbps এর Duel Band supported, 2.4 gigahertz, 5.0 gigahertz দুটোটা সাপোর্টেড। তো যারা এই রাউটারটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 2450 টাকা।
মাত্র 2450 টাকা আপনারা পাচ্ছেন C54, যেটা Duel Band একটি রাউটার 1200 mbps এর।
আর যারা রাউটার নিচ্ছেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আপনারা আমাদের কাছে যোগাযোগ করেন কপি ক্লোন রাউটারগুলো নিয়ে। তো 100-200 টাকা কমে আপনার রাউটারগুলো নিচ্ছেন, কিন্তু কপি রাউটারগুলো 100 টাকা কমে নিয়ে আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। তো অবশ্যই 100-200 টাকা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো নেবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখছি আমরা আরসার C80।
Archer C80।
হ্যাঁ, এটি হচ্ছে একটি 5G router, 1300 mbps।
জি,
যারা নাকি অনেক বড় পরিসরে ইন্টারনেট ইউজ করতে চায় তাদের জন্য এই রাউটারটি। এটি হচ্ছে 4 এন্টিনার একটি router, dual band supported, full gigabyte ports. তো যারা এই রাউটারটি আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এটার প্রাইস রাখা হচ্ছে অনলি 4050 টাকা।
TP-Link খুবই জনপ্রিয় একটি রাউটার আমরা দেখতে পাচ্ছি আর্চার C80, যেটা আপনারা নিতে পাচ্ছেন মাত্র 4050 টাকায়।
হ্যাঁ, আর এটার পিছন দিক দিয়ে যদি দেখাই, তাহলে একটি ইনপুট, চারটি আউটপুট আছে, রিস্টার্ট বাটন আছে, আর পাওয়ার অ্যাডাপ্টার ভিতরে দেওয়া থাকবে, বক্সের ভিতরে দেওয়া থাকবে।
জি
2.4 গিগাহার্টজ, 5.0 গিগাহার্টজ দুটোটা সাপোর্টেড।
এরপর আমরা কোন মডেলটি দেখছি?
এরপরে দেখছি আমরা টেন্ডার একটি রাউটার AC21।
AC21।
হ্যাঁ, এটা খুবই জনপ্রিয় একটি রাউটার, যারা Tenda সম্পর্কে ধারণা আছে তারা জানে। ডুয়াল ব্র্যান্ডের একটি রাউটার। তো এটি একটি 5 5G router, 2.4 gigahertz, 5.0 gigahertz দুটোটা সাপোর্টেড।
জি
তো যারা নাকি অনেক বড় পরিসরে ইন্টারনেট ইউজ করতে চায়, যেমন কর্পোরেট লেভেলে 3000 3500 স্কোয়ার ফিট, তাদের জন্য এই রাউটারটি। এই রাউটারটিতে আছে 6টি অ্যান্টিনার। পিছন দিক দিয়ে যদি আমি দেখাই তাহলে একটি ইনপুট, তিনটি আউটপুট আছে, পাওয়ার অ্যাডাপ্টার ভিতরে দেওয়া থাকবে, ইজি সেটআপ আছে, ওয়াল ব্রেকার আছে। যারা নাকি চিন্তা করতেছে যে দেওয়ালের ওই পাশে পাবে না, তাদের জন্য এই রাউটারটি বানানো হয়েছে। তো 3500 স্কোয়ার ফিটের এই রাউটারটি যারা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান তাদের জন্য রাখা হবে অনলি 3640 টাকা।
মাত্র 3640 টাকায় আপনারা পাচ্ছেন Tenda AC21, যেটা শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখে শুনে কিনবেন যেখান থেকে কিনবেন। Tech Home BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, পাঠাও স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে।
এছাড়াও যাদের অন্য কোনো রাউটার লাগবে, এছাড়াও আমাদের কাছে অনেক স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আছে C6, C6 আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন, তো C6 আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন অনলি 3350 টাকা। তারপরে নিচে আছে C60, C60 আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন অনলি 2950 টাকা। আর এই জায়গায় আছে C20, C20 আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন অনলি 2100 টাকা।
সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এছাড়াও আমাদের কাছে আপনারা অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি এবং খুচরার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tech Home BD-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।